এক টুকরো ভূস্বর্গ, যেখানে সতেরো হাজারেরও বেশি দ্বীপ এক সুতোয় গাঁথা। এক দেশ যা কিনা তিনটি ভিন্ন টাইম জোনে বিভক্ত, যেখানে পৃথিবী তার সবচেয়ে নাটকীয় রূপে সেজে ওঠে। একদিকে জ্বলন্ত আগ্নেয়গিরির কালো ধোঁয়া, অন্যদিকে প্রশান্ত মহাসাগরের নীল নীরবতা। এটি শুধু একটি দেশ নয়, এটি হলো রিং অফ ফায়ারের মুকুট। আর সেই দেশটি হলো ইন্দোনেশিয়া। বিপুলা পৃথিবীর আজকের পর্বে আমরা পা রাখব সেই দেশে যা বিচিত্রতার এক জীবন্ত পাঠশালা। আমরা দেখব এর শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, এর অবিশ্বাস্য সাংস্কৃতিক বৈচিত্র্য এবং এর হাজার বছরের পুরনো ঐতিহ্য। আপনি যদি অ্যাডভেঞ্চার এবং গল্পের সন্ধানে থাকেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করা যাক এক মহাজাগতিক যাত্রা। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। অগ্রিম ধন্যবাদ। ইন্দোনেশিয়া শুধু একটি দ্বীপ রাষ্ট্র নয়, এটি বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জ। সুমাত্রা, জাভা, বালি, বোর্নিও, সালাওয়াতি থেকে শুরু করে হাজারো নাম না জানা দ্বীপ। এই বিশাল ভূখণ্ডে প্রতি মুহূর্তে প্রকৃতি তার খেল দেখায়। এই দেশের ভূগোলের মূল চাবিকাঠি হল এর সক্রিয়তা। ইন্দোনেশিয়া প্রশান্ত মহাসাগরীয় রিং অফ ফায়ারের কেন্দ্রে অবস্থিত। এর অর্থ হল এখানে প্রায় একশো ত্রিশটিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। এই আগ্নেয়গিরিগুলোই এই দেশকে দিয়েছে এক অদ্ভুত, ভয়ঙ্কর অথচ অসাধারণ সৌন্দর্য। জাভার Mount Bromo র কথাই ভাবুন। ভোর চারটায় হিমশীতল অন্ধকারে যাত্রা শুরু করে যখন আপনি এর চূড়ায় পৌঁছবেন, তখন আপনার চোখের সামনে উন্মোচিত হবে এক পরাবাস্তব দৃশ্য। শুষ্ক মরুসদৃশ প্রান্তরের মাঝে দাঁড়িয়ে থাকা এই আগ্নেয়গিরি থেকে যখন দিনের প্রথম আলো ছড়ায়, সেই দৃশ্য দেখার জন্য হাজারো পর্যটক ছুটে আসে। কিংবা পূর্ব নুসা তেঙ্গারার কেলিমুতু আগ্নেয়গিরি হ্রদ। এই হ্রদের তিনটি ক্রেটার লেকের জল নিয়মিতভাবে রং পরিবর্তন করে, কখনো ফিরোজা, কখনো গাঢ় লাল, আবার কখনো বা সবুজ। স্থানীয়রা বিশ্বাস করেন এটি হলো আত্মার বাসস্থান। প্রকৃতির এই রহস্যময়তা ইন্দোনেশিয়াকে দিয়েছে এক জাদুস্পর্শ। কিন্তু এই রুদ্ররূপের উল্টো দিকেই রয়েছে প্রকৃতির অপার শান্ত রূপ, এর গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এই রেইন ফরেস্টগুলি হল ওরাংওটাং, সুমাত্রার বাঘ এবং গন্ডারের মতো বিরল প্রাণীদের শেষ আশ্রয়স্থল। জঙ্গল ট্রেকিংয়ের সময় ওরাংওটাংদের স্বাধীনভাবে গাছে ঝুলতে দেখা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।
এবার আসুন ইন্দোনেশিয়ার জলের নিচের রাজ্যে। যদি প্রাকৃতিক সৌন্দর্যের মুকুট থাকে, তবে সেই মুকুটের সবচেয়ে উজ্জ্বল রত্ন হল নিঃসন্দেহে Raja Ampat. পশ্চিম পাপুয়ার এই দ্বীপপুঞ্জকে বলা হয় পৃথিবীর সামুদ্রিক জীববৈচিত্র্যের কেন্দ্রবিন্দু। এই অঞ্চলের জলের নিচে প্রবাল এবং মাছের ঘনত্ব পৃথিবীর আর কোথাও নেই। স্কুবা ডাইভিং হোক অথবা স্নোরকেলিং, এখানকার স্বচ্ছ জলে নামলেই মনে হবে আপনি যেন এক অন্য গ্রহে প্রবেশ করেছেন। চুনাপাথরের ছোট ছোট সবুজ দ্বীপগুলো জলের উপর এমনভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যা দেখে মনে হবে যেন কোনো শিল্পী নিখুঁতভাবে সাজিয়ে রেখেছেন। এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি স্বর্গরাজ্য। আর স্থলভাগে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর টিকটিকি কোমোডো ড্রাগন শুধু ইন্দোনেশিয়ার কোমোডো ন্যাশনাল পার্কেই দেখা যায়। এই বিশাল সরীসৃপটিকে তার প্রাকৃতিক পরিবেশে দেখতে পারাটা রোমাঞ্চকর এবং ভীতিকর দুটোই বটে। ইন্দোনেশিয়া বারবার প্রমাণ করে এই পৃথিবীতে এখনও ডাইনোসরের বংশধরেরা বেঁচে আছে। ইন্দোনেশিয়ার আসল জাদু লুকিয়ে আছে এর মানুষের মধ্যে, এর অবিশ্বাস্য বিচিত্রতার মধ্যে। প্রায় তিনশোটিরও বেশি জাতিগোষ্ঠী এবং সাতশোটিরও বেশি ভাষা এই দেশের মূল মন্ত্র ভিন্নতায় ঐক্যকে সার্থক করেছে। এই বিচিত্রতার প্রথম উদাহরণ হল জাভা দ্বীপের বোরোবুদুর, পৃথিবীর বৃহত্তম বৌদ্ধ মন্দির এটি। এর হাজার হাজার ভাস্কর্যময় স্তূপ হাজার বছরের ইতিহাস বহন করে। ভোরের আলোয় যখন এই মন্দিরের চূড়া সোনালি হয়ে ওঠে, তখন এর আধ্যাত্মিকতা অনুভব করা যায়। এটি শুধু একটি স্থাপত্য নয়, এটি মানব ইতিহাসের এক গুরুত্বপূর্ণ নথি। অন্যদিকে বালি, এটি শুধু সৈকতের জন্য বিখ্যাত নয়। বালির মূল পরিচয় এর স্বতন্ত্র হিন্দু সংস্কৃতিতে, যা এটিকে ইন্দোনেশিয়ার মুসলিম প্রধান প্রেক্ষাপটে এক ভিন্ন দ্বীপ করে তুলেছে। বালির ধানক্ষেতগুলো শুধু চাষের জমি নয়, সেগুলো হলো এক নিপুণ শিল্পকর্ম, যা সুবাক নামক ঐতিহ্যবাহী জল ব্যবস্থাপনা পদ্ধতির মাধ্যমে প্রজন্মের পর প্রজন্ম ধরে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। এখানকার জীবনযাত্রা, যেখানে আধ্যাত্মিকতা এবং দৈনন্দিন জীবন অঙ্গাঙ্গিভাবে জড়িত, তা আপনাকে মুগ্ধ করবে। সুলাওয়েসির তোরাজা অঞ্চলের সংস্কৃতি আরও অদ্ভুত। এখানকার শেষকৃত্য পৃথিবীর সবচেয়ে বিস্তৃত এবং ব্যয়বহুল অনুষ্ঠানগুলির মধ্যে অন্যতম। তোরাজার মানুষজন তাদের পূর্বপুরুষদের আত্মার প্রতি যে গভীর শ্রদ্ধা দেখায়, তা পৃথিবীর আর কোনো সমাজে সহজে দেখা যায় না। তাদের ঐতিহ্যবাহী নৌকা সদৃশ বাড়িগুলোই বলে দেয় এই সংস্কৃতি কতটা স্বতন্ত্র।
ইন্দোনেশিয়ায় ভ্রমণ মানে শুধু দর্শনীয় স্থান দেখা নয়, এটি জীবনের অন্য একটি দিক আবিষ্কার করার পাঠ। আমার মনে আছে সুমাত্রার প্রত্যন্ত এক গ্রামে থাকার অভিজ্ঞতা। সেখানে বিলাসবহুল হোটেলের কোনো চিহ্ন ছিল না, ছিল শুধু কাঠ আর বাঁশের তৈরি সাধারণ বাড়ি আর কিছু সহজ সরল মানুষ। কিন্তু সেই বাড়ির মানুষগুলো একজন সম্পূর্ণ অপরিচিত পর্যটককে নিজেদের পরিবারের সদস্য হিসেবে যেভাবে আপন করে নিয়েছিল, সেই আন্তরিকতা পৃথিবীতে বিরল। তাদের হাসি, তাদের সাধারণ জীবনযাপন, প্রকৃতির প্রতি তাদের সম্মান, এগুলো আমাকে শিখিয়েছিল যে প্রকৃত সম্পদ প্রাচুর্যে নয়, বরং সরলতা ও সম্পর্কের মধ্যে নিহিত। তাদের ঐতিহ্যবাহী নাসি গোরেং হোক বা সাতে কাবাবের স্বাদ, প্রতিটি পদেই লুকিয়ে আছে তাদের মাটির গন্ধ এবং সংস্কৃতির উষ্ণতা। ইন্দোনেশিয়া হলো সেই দেশ যা আপনাকে শুধু ঘোরার আনন্দ দেবে না, আপনাকে জীবনকে ভালোবাসতে শেখাবে। সুতরাং বন্ধু, আজকের এই সংক্ষিপ্ত যাত্রায় আমরা ইন্দোনেশিয়ার মাত্র একটি ক্ষুদ্র অংশ দেখতে পেলাম, কিন্তু এর মধ্যে আমরা অনুভব করতে পারলাম এর অপরিসীম প্রাকৃতিক সৌন্দর্য, এর ভূপ্রকৃতির রুদ্র মেজাজ এবং এর সংস্কৃতির বর্ণিল বিচিত্রতা। ইন্দোনেশিয়া যেন হাজারো গল্পের এক জীবন্ত সংগ্রহশালা। আপনি যদি এমন একটি গন্তব্য খুঁজে থাকেন যেখানে প্রকৃতি আপনাকে অবাক করবে, সংস্কৃতি আপনাকে মুগ্ধ করবে এবং মানুষ আপনাকে উষ্ণতা দেবে, তবে ইন্দোনেশিয়া আপনার জন্য অপেক্ষা করছে। বিপুলা পৃথিবীর এই যাত্রা আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। ইন্দোনেশিয়া নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা থাকলে সেটিও শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও নতুন নতুন আকর্ষণীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের পর্বে পৃথিবীর আরও এক রহস্যময় কোণে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং বিশ্বকে জানুন। ধন্যবাদ।